হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো আজকে আমরা ফুটবল খেলা দেখতে আসছি। এই যে জঙ্গলের ভিতরে গোল একটা খাইছে কোয়ালিটি ডিপার্টমেন্ট নাকি, আর
ভালো সুন্দর লাগছে না দেখতে? ভালো সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, কোয়ালিটি
প্রোডাকশন ডিপার্টমেন্টও পরে খাইছে একটা, কিন্তু এটা গোল হইছে?
গোল হইছে না।
গোল হয় নাই। এই ইসরাফিল, তুমি এনে কিছু কও।
কোয়ালিটিটা দুখন খাইছে এটা আমি জানি।
বুইরা লোক ওই মানুষের চুদাই না, ওই মিথ্যা কথা ছাড়া সত্য কথা কোনোদিন কয় নাই, আর ইতিহাস সাক্ষীও কোনোদিন কইব না।
দিনাজপুরের লোক সব সত্যি কথা কয়, তার ভিতরে খালি এই কথাটাই মিথ্যে কয়েছে, সেটা হচ্ছে এই গোলইনি।
আমরা আরো পাবলিক রিভিউ নিমু। মনির, কোয়ালিটি কয়টা গোল খাইছে?
কোয়ালিটি দুটো গোল গেছে, দুটো দুটো।
সাইডে সাইডে
বড় ভাই কিছু কইবেন?
না বড় ভাই কিছু করবো না, বড় ভাই অনেক ভদ্র ব্যক্তি, ঠিক আছে। তার মধ্যে বিলাস
কি করবো, এরা খেলার কোনো কোনো কিছু বুঝেই না।
এই যে, আর অফসাইড হইছিল কোন দিকে?
বিলাস ভালো কাটে না।
গোল হয়েও গোল দেয় না, গোল হয়েও গোল দেয় না।
আমাদের হ্যাঁ, তোর নিয়া আইডির নাম কি?
g b bilash.
g b bilash, এটা কি কোনোদিন
গোল হয়েও গোল দেয় না, বুঝছেন?
আর এই যে এখন আমরা প্রোডাকশনের প্রোডাকশনের লোকের রিভিউ নিমু। সো ভাই, ওটা কি গোল হইছিল নাকি
না, রশির উপরে দিয়ে গেছে।
রশির উপরে দিয়ে? আর আপনারা যেটা দিছেন
ওটা তো ভালো সঠিক গোল হয়েছে।
ওটা ওটা সঠিক গোল হইছে। সো আমরা এখন দেখি কি হয়। খেলা চলতেছে, এদিকে প্লেয়ার গুলা রেডি হইতাছে। সো আপনারা কয়টা গোল খাইছেন?
আমরা গোল দিয়েছি একটা, গোল খাইনি এখনো।
দুইটা না গোল খাইলেন?
না, আমরা গোল দিয়েছি, গোল দিইনি। মানে যারা খেলতেছে ওরা গোল দিছে, আমরা দর্শক আমরা খেলা দেখতেছি, ঠিক আছে।
এরা গোল খাইছে,
না, আমরা গোল খাই না, আমরা গোল খাই না, আমরা গোল দিছি একটা
গোল খান নাই তাইলে। আর এখন মনে করেন লাঞ্চ টাইমের পরে খেলা শুরু হয়ে গেছে।
হাফ টাইমের পরে।
এই যে আতিক আছে, আর ওইদিকে সব পাবলিক আছে, দেন হইব পরে player, sorry.
পাবলিক না, player। Yes.
So guys, আমার সাথে আছে এখন আমার রাশিদুল ভাই। ভাই গোল কয়টা খাইছেন না দিছেন?
গোল একটা দিছি, গোল একটা দিছি, একটা গোল দিছি, কোয়ালিটি করে আরো দুইটা দিব, নিয়ত আছে।
হ্যাঁ, ওর খেলাই হবো না, পাঁচ মাসে থাক, খেলাই হবো না।
এই যে আরো লোক আছে।
হ্যাঁ, ওর খেলাই হবো না, না ভালো ওই
ভাই গোল কয়টা দিছেন?
এক
দৌড় দিলে ভয় করি, কি কি আসছে এই করে হাত
কয়টা কয়টা গোল দিছেন?
একটা
একটা। আর দিবেন?
চেষ্টায় আছি।
এই যে আরেকজন খুব ক্লান্ত,
চেষ্টা আছি, মানে হান্ড্রেড পার্সেন্ট দুইটা দিমু, আর হান্ড্রেড পার্সেন্ট দুইটা দিমু।
আরেকজন খুব ক্লান্ত, গোল একটা দিয়া মা ভাই গোল দিল।
আমরা আমরা নিয়ত আছে কোয়ালিটি কন্ট্রোল চারটি ভরণ দেব।
কই আনলেন ভালো করে গোল কয়টা দিবেন? কোন না গেলি গা?
গোল!
এ বড়ে এ রায়ান,
আলম ভাই
আরো দুইটা দেবো, একটা দিয়েছি, আরো দুটো গোল দেবো আমরা।
নাইম কিছু কো।
না, আপনি আর শুরু করেন নেন, করার কিছু নাই, নেন আপনি শুরু করেন নেন।
এই সেরাটা তোরা যে ওই ভিডিওতে দেখাইছি দেখছো? উস্তাদ না বড় ভাই, গোল কয়টা খাইলেন?
গোল দিছি, গোল খামুকা।
কয়টা দিছেন?
হ্যাঁ, একটা একটা আরো দিব একটা,
একটা আরো দিবেন? আচ্ছা, ওইদিকে খেলা চলতেছে ওরা দুরা। আর আমরা হইলাম প্রো লেভেলের প্লেয়ার, আমরা এগুলা মাঠে খেলি না, বুঝছেন?
বুঝতে হবে।
চিল্লান দেয় নাকি কেউ? এ গোল চিল্লাম না কি লিগা? ও চিল্লাও চিল্লাও, জুড়ে চিল্লান।
এদিকে এদিকে নামতেছে, এদিকে।
আলম ভাই গোল খাইলেন কটা? একটু চিল্লান, জুড়ে চিল্লান।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন খেলা জিতলাম, তো খুব খুশি আছি। ঠিক আছে, আমাদের টিম জিতছে, তো আমরা এখন বাসায় যেতেছি। তো বিলাস,
আর কিছু করার নাই, এই যে লোকজন যাইতেছে।
খেলা শেষ, সবাই এখন বাসায় যেতেছি।
সো আমি সামনে যাবো, সামনে গিয়ে কি করা হয় তারপরে দেখানো হইতেছে।
সামনে রাস্তাটা দেখো,
আর জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা কোন জায়গায় বড় ভাই?
এই জায়গাটা হলো Sabipur Ratanpur primary school rail line.
Tata.